গতকাল জিটিভির একটা টকশোতে এসেছিল শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি এসএম ফরহাদ এবং ছাত্র ইউনিয়নের সভাপতি meghmallar basu. প্রোগ্রামটির সঞ্চালকের ভূমিকায় ছিলেন আমাদের কাজী জেসিনাপা। তো সেখানে ফরহাদের কিছু প্রশ্নে এই প্রোগ্রামের পুরো সময়টুকু প্রায় 56-57 মিনিটের একটা শো ছিল এটা, এই পুরো সময়টা মেঘমল্লার বসুকে আমি কাঁপতে দেখেছি। তার ওই সুন্দর ফর্সা কপালের উপরে কখনো কখনো বিন্দু বিন্দু ঘাম জমতে দেখেছি, আবার কখনো কখনো তার হাত এবং পা কাঁপতে দেখেছি। কিন্তু কেন এমনটি হলো? কেন তিনি এসএম ফরহাদের প্রশ্নের মুখোমুখি হতে ভয় পাচ্ছিলেন এবং তার প্রশ্নের জবাব দিতে গিয়ে কেন বারবার তার গলা ধরে আসছিল? এই বিষয়টি আমরা একটু শুনব এবং কি প্রশ্ন করেছিল ফরহাদ আর সে কি জবাব দিয়েছিল, এবং সেখানে অন্তত 4টা মিথ্যা কথা সে বলেছে, সেই মিথ্যার জবাব প্রমাণ সহ আমি ডকুমেন্টস দিব। তার আগে একটা বিষয়ে আপনাদের দৃষ্টি আকর্ষণ করব। এটি হচ্ছে, আপনারা সবাই শুনেছেন ইতিমধ্যে, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা হাবিবুর রহমান হাবিব, ইনি কোনো একটা জায়গায় বক্তৃতা করতে গিয়ে তিনি বলেছেন, নৌকা এবং ধানের শীষ দুই সাপের এক বিষ, এই কথা যারা বলে তাদেরকে ধরবেন, ধরে চাকু দিয়ে, ছুরি দিয়ে, হাতুড়ি দিয়ে তাদেরকে পিটিয়ে তাদের জিহ্বা কেটে দিবেন, তারপরে মামলা টামলা যা হয় আমি দেখব।
নৌকা ধানের শীষ দুই সাপের একই বিষ। আমি বলেছিলাম, আজকেও বলি, এই স্লোগান যে যেখানে দিবে ধরে হাতের কাছে দা কুড়াল চাকু যা থাকবে ধরে কেটে ওর জিব্বা কেটে দিয়ে কালো কুত্তা দিয়ে খাওয়াই দেবে, মামলা হলে আমার নামে হবে।
এখন কথা হচ্ছে, হাবিবরা এই জাতীয় কথা কেন বলে? এটি কি তারা নিজে নিজে বলছে নাকি তারা আদিষ্ট হয়ে বলছে? না, এটি ভাবার কোনো সুযোগ নেই যে তারা নিজে নিজে বলছে। আসলে হাবিবদেরকে দিয়ে একথাটি বলানো হচ্ছে। যেমন আমরা এর আগে ফজু পাগলার কথা বারবার শুনেছি, তার বিরুদ্ধে অভিযোগ দেয়া হয়েছে, অসংখ্য অভিযোগ বিএনপির কাছে গেছে, এখনো পর্যন্ত কি ফজু পাগলাকে বিএনপি বহিষ্কার করেছে? করে নাই। রুমিন ফারহানার ব্যাপারে অসংখ্যবার অভিযোগ দেয়া হয়েছে, রুমিন ফারহানাকে কি দল থেকে বহিষ্কার করা হয়েছে? তাকে কি সতর্ক করা হয়েছে? হয় নাই। এই ফজু পাগলা কোথা থেকে এসেছে? ছাত্রলীগের কেন্দ্রীয় সভাপতি ছিল। এই হাবিবুর রহমান হাবিব কোথা থেকে আসছে? ছাত্রলীগের কেন্দ্রীয় সভাপতি ছিল। এই রুমিন ফারহানা কোথা থেকে আসছে? রুমিন ফারহানা সে তার নিজে টকশোতে স্বীকার করেছে যে তাদের বাড়িতে তার বাবার কাছে বঙ্গবন্ধু শেখ মুজিব বারবার, তার ভাষায় বলছি, আসা যাওয়া করতেন, সেখান থেকেই বঙ্গবন্ধুর প্রতি তার একটা ভালোবাসা তৈরি হয়, যার কারণে তিনি ওই স্মৃতি ভুলতে পারেন না। তো এই যে awami league, এই আওয়ামী লীগগুলো কোনোদিন বিএনপির ভিতরে যতই আসুক, তারা কি বিএনপির পারপাস সার্ভ করবে? কখনোই না। তারা আওয়ামী লীগের পারপাসই সার্ভ করার জন্য এখানে এসেছে।
আর আরেকটা বিষয়, আমরা যারা ভোটার আমাদের কিন্তু একটা দায়িত্ব থেকে যায়। এই বিষয়টা কিন্তু আমাদের খুব ভালো করে একটু বুঝে নেওয়া দরকার যে যারা দল পরিবর্তন করে, এক দল থেকে আর এক দলে চলে যায়, এরা কিন্তু মোটেই ভালো লোক নয়। কোনো মতো অবস্থায় এরা ভালো লোক নয়। দল পরিত্যাগ করে কখন? যখন তার স্বার্থের ব্যাঘাত ঘটে, অর্থাৎ তিনি হয়তো ক্ষমতা চান, তার চাওয়া পাওয়াই যে তিনি ছাড়া অন্য কাউকে নমিনেশন দিবেন না, এরকম যখন হয়, কিন্তু তার চাওয়ার সাথে যখন বাস্তবের সংঘর্ষ বাধে, তখনই সে দল পরিবর্তন করে। এই লোকগুলোর একমাত্র উদ্দেশ্য হচ্ছে তারা ক্ষমতায় থাকবে, এমপি হবে, মন্ত্রী হবে এবং চুরি করবে, দুর্নীতি করবে, লুটপাট করবে। তাহলে এই লোকগুলোকে যদি আমরা না চিনি, আমরা যারা ভোটার, আমাদের কিন্তু এখানে একটা দায়বদ্ধতা রয়েছে। যে পার্টিগুলো তাদেরকে নমিনেশন দিচ্ছে আর তারা যখন আমাদের সামনে আসছে, তখন যদি আমরা তাদেরকে ভোট দিয়ে জয়যুক্ত করি, তাহলে কি আমি সচেতন নাগরিকের পরিচয় দিলাম? সুতরাং এই দায় কিন্তু আমি বা আমরা এড়াতে পারি না। এখানে কিন্তু আমাদের একটা সিদ্ধান্ত নেবার ব্যাপার আছে। আপনারা কি কোনোদিন দেখেছেন যে জামাত ইসলামের কেউ দল পরিবর্তন করে অন্য দলে যায়? আবার অপরদিকে অন্য কোনো দল ভেঙে জামাতে এসেছে, জামাত তাকে নমিনেশন দিয়েছে, এরকমও কোনোদিন হয় নাই এবং এটা ভবিষ্যতে হবেও না। এবং তারা দুর্নীতি, ঘুষ, চুরি এইগুলোকে জঘন্যতম অপরাধ হিসেবে মনে প্রাণে বিশ্বাস করে এবং সেই অনুযায়ী তারা চলার চেষ্টা করে। তো এই হাবিবুর রহমানরা বিএনপিকে কোন জায়গায় নিয়ে গিয়ে দাঁড় করাবে, বিএনপি হয়তো এখনো সেটি বুঝতে পারছে না। ছাত্র দলকে দিয়ে তারা বামেদের কোলে চড়িয়ে দিয়েছে এবং বাম ঘরানার লোকদের প্রভাবে বর্তমান বিএনপি প্রচন্ডভাবে প্রভাবিত এবং তারা এই কাজগুলো করছে তারেক রহমানকে এক পর্যায়ে মনস্তাত্ত্বিক একটা চাপে রাখার জন্য, যেন তারেক রহমান ওইখান থেকে বুঝতে পারেন যে আমার দলের প্রভাব কাদের বেশি। এই লোকদের উদ্দেশ্যে আমি একটা কবিতা, 4 লাইনের একটা কবিতা লিখেছি, সেই কবিতাটা আমি আপনাদেরকে একটু শোনাই, তারপরে মেঘমল্লার বসুর কাছে চলে যাই। আমি বলেছি এরকম: চুলোয় দিয়ে জাতের মাথা উঠছ কোলে শাহবাগীর, পাইলস হবে কদিন বাদে শোনরে পোলা শাহমাগির। যাই হোক, এই অবস্থাই হবে এদের। এবারে আমি মেঘমল্লার বসুর ওই বিষয়টি আপনাদের সামনে আসি যে ফরহাদ যখন তাকে প্রশ্ন করলো, সেই প্রশ্নের প্রথম প্রশ্নটা ছিল যে তারা সেখানে মব তৈরি করতে গিয়েছে, কিন্তু শিবির সেখানে প্রচন্ড ধৈর্যের পরিচয় দিয়েছে। এই প্রশ্নের সূত্র ধরেই কাজী জেসিন মেঘমল্লার বসুকে প্রশ্ন করে যে আপনারা সেখানে অল্প সংখ্যক লোক হয়ে এই যে শিবিরের টেন্টের ভিতরে তারা যে একটা প্রদর্শনী করছে, সেখানে আপনারা ঢুকে গিয়ে স্লোগান দিলেন এবং উস্কানি দিলেন, মব করলেন, তারা অভিযোগ করছে মব করলেন, এটি কেন আপনাদের করতে হলো?
এই প্রশ্নের জবাব দিতে গিয়ে সে কি জবাব দেবে? সে তো আসলে সন্ত্রাস, লাল সন্ত্রাস। সে কিন্তু লাল সন্ত্রাসকে এখন উস্কে দিচ্ছে এবং লাল সন্ত্রাসের ডাক দিচ্ছে। এই প্রশ্নও তাকে করা হয়েছিল যে আপনারা এরকম কেন করছেন, লাল সন্ত্রাসের আহ্বান জানাচ্ছেন। সে তখন কিন্তু অস্বীকার করেছে যে না, এটা আমি বলি নাই, কিন্তু তার ফেসবুক পোস্টে আছে, এটা আমি দিয়ে দিচ্ছি, আপনারা দেখবেন। তার সবগুলো মিথ্যার জবাব আমি এখানে ডকুমেন্টস দিয়ে দিচ্ছি, এটা আপনারা দেখে নেবেন। এরপরে ফরহাদ যখন তাকে বলল যে আপনি শাপলা চত্বরে হাজার হাজার মানুষকে হত্যা করা হলো, আপনি ৭১ সালের সেই গণহত্যার দায়ে যারা আদতেও এর সাথে যুক্ত নয় এটা এবং আদালত এটি প্রমাণ করতে পারে নাই, তাদেরকে মিথ্যা অভিযোগ দিয়ে অভিযুক্ত করে তাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে, সেটি নিয়ে আপনি নাচানাচি করছেন, আর আপনার চোখের সামনে শাপলার এরকম একটা গণহত্যা হলো, আপনি তখন ফেসবুকে উল্লাস প্রকাশ করেছেন। সে তখন এক ঘ্যাস করে মিথ্যা কথা বলে দিল যে না, আমি তখন স্কুলে পড়ি, আমি তখন কিছুই বুঝতাম না, আমি এটা করি নাই, আমি 10 মাস পরে এটি বুঝতে পেরেছি। গ্যাস করে মিথ্যা কথা বলে দিল। অথচ সে দেখুন তার ফেসবুক স্ট্যাটাস, সে শাপলা চত্বরের গণহত্যার পরে সে কিভাবে উল্লাস প্রকাশ করেছে। এবং সে ফরহাদের আর একটা প্রশ্নের জবাবে বলছে আমি 2013 সালে ছাত্র ইউনিয়নের কোনো পদে ছিলাম না। অথচ দেখেন সে নিজে বলছে যে আমি ওই সময় 2013 সাল থেকে আমি ছাত্র ইউনিয়ন করতাম এবং মোহাম্মদপুরে ছাত্র ইউনিয়নের বিভিন্ন প্রোগ্রামে আমি সেখানে আসা যাওয়া করতাম। এটা তার পোস্ট। এরপরে শাহবাগ যে মব সৃষ্টি করেছিল, পরে সে যদিও স্বীকার করছে যে হ্যাঁ, শাহবাগে আমাদের ভুল ছিল, আমরা যে awami league দ্বারা ব্যবহৃত হয়েছি এটা আমরা আসলে ওই সময় বুঝতে পারি নাই, তবে এটা আমাদের ভুল ছিল। তো এই কথাগুলো সে যখন বলছিল তখন কিন্তু তার শরীর, হাত পা খুব থরথর করে কাঁপছিল, মনে হচ্ছিল সে কোথায় যেন একটা ভয় পাচ্ছে। ভয় তো পাবেই, মিথ্যার উপরে যদি কেউ বসে থাকে, সেই মিথ্যার ত্বক যখন তরতর তরতর করে কাঁপে, তখন তো তার দেহ, মন, শরীর সবকিছু তরতর করে কাঁপে। তার তো কোনো নৈতিক ভিত্তি থাকে না, সে তো নীতি নৈতিকতাহীন একটা স্তম্ভহীন একটা জিনিসের উপর দিয়ে সে হেঁটে যাচ্ছে। সুতরাং ওই পাটাতনটা যখন খসে পড়বে সে ঠুস করে মাটিতে পড়ে যাবে, এটাই স্বাভাবিক। এই মেঘমল্লার বসুরা, এই বামপন্থীরা আসলে তাদেরকে কে পরিচালনা করছে এটি তারা নিজেও জানে না। তার এই টকশোতে আজকে এটা কিন্তু পরিষ্কার হয়ে গেল যে তারা নিজেও জানে না যে তাদেরকে কে পরিচালনা করছে। সবশেষে ফরহাদ মেঘমল্লারকে খুব চমৎকার দুটি কথা বলেছে যে আপনারা দুইটা সিনড্রোমের উপর দিয়ে আপনারা রাজনীতি করছেন। এক হচ্ছে টাচ করবি না সিনড্রোম, টাচ করবি না সিনড্রোম, টাচ করবি না সিনড্রোম, বুঝতে পেরেছেন তো? ওই যে কিছুদিন আগে দেখলেন না, ছাত্র ইউনিয়নের কয়েকটা মেয়ে পুলিশকে গিয়ে ধাক্কাচ্ছে আর বলছে টাচ করবি না, পুলিশকে ধাক্কা দিচ্ছে, পুলিশের গায়ের উপরে গিয়ে পড়ছে, আবার ওরা বলছে যে টাচ করবি না, টাচ করবি না বলে দিলাম, টাচ করবি না বলে দিলাম। এই হচ্ছে টাচ করবি না সিনড্রোম। এই ধারায় তাদের রাজনীতি চলছে। আর দ্বিতীয় হচ্ছে মোদিবাদী সিনড্রোম। মোদিবাদী সিনড্রোম কি? মোদি তার ভারতে যা কিছু করে, মন্দির মসজিদ ভেঙে যখন মন্দির বানাতে যায়, সে বলে যে এখানে পাকিস্তানের ওটা ছিল, ওখানে ওই আগে পাকিস্তানিরা এটা করেছে ওইটা করেছে, এই জন্য এটা রাখা যাবে না, এটা ভেঙে ফেলতে হবে। এই বলে তার ভারতবাসীকে সে ভুল বুঝিয়ে সেখানে মসজিদ ভেঙে মন্দির তৈরি করে। তো এই মোদিবাদী সিনড্রোম এবং টাচ করবি না সিনড্রোমে তারা আক্রান্ত এবং এইটার উপরেই তাদের পলিটিক্সটা প্রতিষ্ঠিত। এইটার উপরে ভিত্তি করেই তারা সামনে এগিয়ে যাচ্ছে। এই প্রশ্নের জবাব কিন্তু meghmallar basu দিতে পারে নাই এবং তারা দিতে পারবেও না আর কোনোদিন।